হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। আর এটা হচ্ছে বরপা বাস স্ট্যান্ড, যাত্রাবাড়ি গুলিস্তান থেকে সরাসরি ডেমরা হয়ে চলে আসবেন বরপা বাস স্ট্যান্ড। এটা ঢাকা সিলেট হাইওয়ে রোড। এই বরপা বাস স্ট্যান্ড থেকে নেমেই আমরা অটোতে করে 10 থেকে 15 টাকা, 15 টাকা ভাড়া চলে যাব বাংলার তাজমহল। বাংলার তাজমহল চলে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে রিসর্ট বাংলার তাজমহল এবং পিরামিড সহ অসংখ্য মেইল ফ্যাক্টরি, কলকারখানা রয়েছে। খুবই উন্নত একটি এলাকা দেখতে পাচ্ছেন। এই রাস্তাটি দিয়ে আবার সরাসরি চলে যাওয়া যায় 300 ফিট, পূর্বাচলে 300 ফিট যে রাস্তাটি রয়েছে সেখানেও যাওয়া যায়। আর এটা হচ্ছে পিরামিড, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে পায়ে হেঁটে মেইন রোডের থেকে পায়ে হেঁটে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট সময় লাগে জমিতে যেতে। আজকে যে জমিটি দেখাবো খুবই সুন্দর, এখনই বাড়ি করতে পারবেন। তিল পরিমাণ জমিতে মাটি বালু ফেলাতে হবে না, খুবই উঁচু, প্রাকৃতিকভাবে উঁচু, একদম পরিপাটি গোছালো একটি জমি দেখতে পাচ্ছেন। রাস্তাঘাট খুবই উন্নত। এখানে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। এই যে পিরামিড থেকে ঠিক পূর্ব দিকে যে রাস্তাটি চলে গেছে সেই রাস্তাটি দিকে ভিতরে প্রবেশ করব। এখানে রয়েছে মা মসজিদ রয়েছে, মাদ্রাসা রয়েছে। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন। আর এটা হচ্ছে সেই জমি যা কিনা এখানে রয়েছে 43% প্লাস। আপনার যতটুকু প্রয়োজন 3 শতাংশ, 4 শতাংশ, 5 শতাংশ, 10 শতাংশ, 43 শতাংশ, যার যতটুকু প্রয়োজন ততটুকুই নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ উঁচু, এই যে সম্পূর্ণ ডিমার্কেশন করা রয়েছে, বাঁশ দিয়ে সীমানা নির্ধারণ করা। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রতি শতাংশ, প্রতি শতাংশ, প্রতি শতাংশের দাম মাত্র 4 লক্ষ টাকা, মাত্র 4 লক্ষ টাকা প্রতি শতাংশে এখনই বাড়ি করার উপযোগী। জাস্ট জমি কিনবেন, এখনই বাড়ি করবেন, সম্পূর্ণ উঁচু। ভাই, বর্তমানে হাজার হাজার বিজ্ঞাপন আসতেছে, তো কখনো জমির চেহারা নয়, কারো মুখের মিষ্টি কথায় নয়, জমির ক্ষেত্রে জমির কাগজে কথা বলবে, কাগজে বিশ্বাসী হবে। কারণ মিষ্টি কথায়, মিষ্টি মিষ্টি ভিডিও দেখে এবং মিষ্টি মিষ্টি লোকেশন এবং জমির চেহারা খুবই উন্নত, ভালো, এগুলি দেখে কখনো জমি ক্রয় করবেন না। জমির ক্ষেত্রে জমির কাগজে বিশ্বাসী হবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন, স্বাভাবিক। যাই হোক, কথা বাড়াবো না। এটা হচ্ছে সেই জমি, সম্পূর্ণ প্রাকৃতিকভাবে উঁচু, 43 শতাংশ এখানে জমি আছে। 4 লাখ টাকা, 4 লাখ টাকা প্রতি শতাংশ, 4 লাখ টাকা করে। যার যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করবেন সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য এই নম্বরে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন দিচ্ছি, আপনি আপনার বাজেট অনুযায়ী বিজ্ঞাপন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।